নজর রাখবো পরবর্তী সংবাদে। আসন্ন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হয়েছে ক্রিকেট বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য আগেই পোলস্টার ক্লাব নিজেদের জার্সি উদ্বোধন করেছিলেন এবং তার পাশাপাশি আজ ক্লাব প্রাঙ্গণে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি গৌতম সরকার সহ অন্যান্যরা এবং খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দিলেন ক্লাব কর্তৃপক্ষরা। পাশাপাশি ক্রিকেট দলের ঘোষণা করলেন ক্লাব সভাপতি। গোটা বিষয়কে কেন্দ্র করে এক প্রকার বলা যায় ক্রিকেট অ্যাসোসিয়েশনের আয়োজিত বিভিন্ন টুর্নামেন্টে যেন অংশগ্রহণ করেন তাকে কেন্দ্র করে আজ উদ্বোধন হয়েছে জার্সি, নিজেদের জার্সি আজ উদ্বোধন করলেন। গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বক্তব্য শুনবো।
আজকে আমাদের পোস্টার ক্লাবের ত্রিপুরা ক্রিকেটের এ ডিভিশনের আমাদের রাজ্যে চোদ্দটা টিম রয়েছে, ছয়টা সুপার ডিভিশন আর আটটা হলো আমাদের এ ডিভিশন। এ ডিভিশনে যে খেলা গত দুই হাজার বাইশ তেইশ বাইশ তেইশে আমরা আমাদের ক্লাব পোস্টার ক্লাব আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি। দোরগোড়া খেলার দোরগোড়া গিয়ে আমরা রানার্স হয়েছি। এই বছর আমরা দুই হাজার চব্বিশ আমরা খেলা শুরু হতে চলছে। আগামী দোসরা এপ্রিল থেকে রাজ্যে খেলা শুরু হচ্ছে। সেই খেলাতে আমাদের ক্লাবের সতেরো জনের আমরা টিম করেছি। আমরা আশাবাদী এইবার দুই হাজার চব্বিশের যে টুর্নামেন্ট এ ডিভিশনে আমরা ভালো পারফরমেন্স করব। আমাদের ছেলেরা, আমাদের যারা প্লেয়ার রয়েছেন ওনারা ওনারা ওনাদের কৃতিত্ব নিয়ে খেলবেন, ক্লাবের সুনাম অর্জনের জন্য ওনারা খেলবেন। আমাদের আশাবাদী আমরা এইবার এ ডিভিশনে আমরা চ্যাম্পিয়ন হব। পরবর্তীতে আমরা আগামীতে সুপার ডিভিশনে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা বাইরে থেকে এখনো কোনো প্লেয়ার আনিনি। আমাদের এখানকার যারা সতেরো জন প্লেয়ার এই রাজ্যের প্রতিভাবান প্লেয়াররা রয়েছেন, ক্রিকেটাররা রয়েছেন, ওনাদেরকে আমরা আমাদের কোচ রয়েছেন এখানকার কর্ণ দেবনাথ নামে, উনি প্রশিক্ষণ ওনাদেরকে দিচ্ছেন। আমরা প্রস্তুতি নিচ্ছি যে আগামী কতটা টিম করে ছয়টা খেলা, ছয়টা ছয়টা খেলা হবে, ছয়টা খেলাতেই আমরা বিজয়ী হব। হ্যাঁ, হ্যাঁ টি টোয়েন্টি, হ্যাঁ আমরা সবগুলো খেলাতেই জয়ী হবো, এই আকাঙ্ক্ষা আমরা।
টি টোয়েন্টি লিগটা পরে।
আর কিছু আছে বলো?
ক্যাপ্টেন কে রয়েছে?
হ্যাঁ, আচ্ছা, আমাদের এখানকার যে সতেরো জন টিম হয়েছে, টিমের ক্যাপ্টেন চিরঞ্জীব দেবনাথ।
ক্যাপ্টেন কে রয়েছে?
চিরঞ্জীব দেবনাথ, হাত তুলো, হাত হাত তুলো, হাত তুলো, চিরঞ্জীব।
দেবনাথ। আচ্ছা, আর সন্দীপ সরকার ভাইস ক্যাপ্টেন। আর আমাদের এই টিমের কোচ হয়েছেন কর্ণ দেবনাথ। আমাদের তালিকায় আছেন কর্ণ দেবনাথ। আর কিছু বলতে হবে?
আপনারা শুনলেন ক্লাব কর্তৃপক্ষের বক্তব্য এবং আজ এই উদ্বোধনে আজ সতেরো জনের টিম সতেরো জনের টিমের নাম ঘোষণা করলেন এবং এক্ষেত্রে আসন্ন যে বিভিন্ন ক্রিকেট টুর্নামেন্ট রয়েছে দু হাজার চব্বিশ তাকে কেন্দ্র করে তাদের আজ নিজেদের নিজেদের ক্লাবের জার্সি উদ্বোধন করেছেন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।